একা।
ওরে আইল বিশাখারাই থাকুক একা,
আইলা বিশাখারাই থাকুক একা,
ওঠে আইল বিশাখারাই থাকুক একা।
কাছে থাকা ভালো নয়, ছি,
ওর কাছে থাকা ভালো নয়,
সঙ্গ করা ভালো না।
আর সঙ্গ করা ভালো নয়,
ও আরে সঙ্গে করা ভালো নয়,
সঙ্গ করা ভালো নয়।
ভালো করে শুনে রাখো একটা কথা, যদি মনে না থাকে তো লিখে রাখো। যদি লিখে রাখার জন্য খাতা পেন না এনে থাকো তো ভিডিও করে রাখো, নইলে মোবাইলে নোট করে রাখো। একটা কথা, কাছে থাকা ভালো না কাদের? যারা কৃষ্ণ ভালোবাসে না, কাছে থাকা ভালো না।
যারা কৃষ্ণ ভালোবাসে না তাদের কাছে থাকা ভালো না।
যারা কৃষ্ণ ভালোবাসে না কাছে থাকা ভালো না।
কৃষ্ণ ভালোবাসে না, কাছে থাকা ভালো না।
রাধারানী বললেন, কি বলিস, আমি কৃষ্ণ ভালোবাসি না? গোবিন্দকে আমার থেকে বেশি ভালো কেউ বাসে না। ললিতা বললেন, হ্যাঁ, আগে তুই কৃষ্ণকে ভালোবাসতিস, অস্বীকার করছি না, ভালোবাসতিস না, বাসতাম। রাধারানী বলছে, বাসতাম মানে এখন বাসি না? না, এখন তুই কৃষ্ণকে ভালোবাসিস না, এখন তুই কৃষ্ণের থেকেও মানকে বেশি ভালোবাসিস। তাই তো হারালি, তোর এখন নতুন বন্ধু হয়েছে বলে কথা, মান বন্ধু, যার জন্য তোমার বন্ধুকে হারাবে। যে কৃষ্ণকে ভালোবাসে সে মানকে কখনো বড় করতে পারতো না। তুই করেছিস, তার মানে তুই আর ভালোবাসিস না। আর যারা কৃষ্ণ ভালোবাসে না, আমরা তার কাছে থাকি না।
যারা কৃষ্ণ ভালোবাসে না আমরা তার কাছে থাকি না।
কৃষ্ণ ভালোবাসে না যে মানে কৃষ্ণ হারায়
যারা কৃষ্ণ ভালোবাসে না,
হ্যাঁ, মানে কৃষ্ণ হারায়,
ওগো মানে কৃষ্ণ হারায় যায়,
মানে কৃষ্ণ হারায় দেয়, সঙ্গ করা ভালো নয় রায়।
ওগো সঙ্গ করা ভালো নয় রায়।
শোনো, যারা কৃষ্ণ ভালোবাসে না, কৃষ্ণ দেখে না, কৃষ্ণ নাম শোনে না, তাদের সঙ্গে যেন বসো না, তাদের সঙ্গ করো না। করলে কি হবে? তুমিও ওই সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে বাকিটা বললাম না। তাই খবরদার করো না। কৃষ্ণ হেন ধন যে করে হেলন,
কৃষ্ণ হেন ধন করে হেলন,
কৃষ্ণ হেন ধন যে করে হেলন,
ওগো কৃষ্ণ হেন ধন যেখানে গেল,
তার কি জীবনে
তার কি
তার মরা ভালো, বেঁচে কি বা ফল,
তারে মরাই ভালো, বেঁচে কি বা ফল,
তার মরা ভালো। মর মর মর, মরতে পারিস। তোমাদের বলছি না, তাদের মরা ভালো। দেখবেন মা যখন সন্তানের ওপরে রেগে যায়, ছেলে খুব দুষ্টুমি করছে, কিছুতেই কাজ করতে দিচ্ছে না, সঙ্গে সঙ্গে রেগে গিয়ে ধাক মর, মরতে পারিস না বলে না, মর মরতে বলে সত্যি সত্যি, আর তাতে আরো আয়ু বাড়ে মা যদি মর মর করে। হ্যাঁ, তা আমাদের বৈষ্ণব মহাজনগণ তাদের পথ অনুসরণ করেই তো আমাদের চলতে হবে। তা তারা আমাদের শাসন করার মতন বলছেন, এই কথাটা শাসনের মতন নেবে। যারা আমরা কৃষ্ণ বহির্মুখ জীব, কৃষ্ণ ভালোবাসি না, কৃষ্ণ নয়নে দেখতে ভালোবাসি না, নাম শুনি না, তাদেরকে শাসন করছেন পদকর্তা চণ্ডীদাস। মর, মরতে পারিস না, বেঁচে থেকে তার কি ফলে হলো, মর বেঁচে
তার কি ফল হলো,
বলো বেঁচে থেকে তার কি ফল হলো,
যে হেলায় হেলায় কৃষ্ণ হারাইল, বেঁচে থেকে তার কি ফল হলো,
হেলায় হেলায় কৃষ্ণ হারাইল,
তার জীবনে মরাই ভালো,
হেলায় হেলায় কৃষ্ণ হারাইল,
তার জীবনে
হেলায় কৃষ্ণ হারাইল, হেলায় কৃষ্ণ হারাইল,
বেঁচে থেকে কি ফল হলো।
রাধারানী বলছেন, সখী বা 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 বা, এখন আমাকে দোষ দিয়েই যাচ্ছিস, আমার জন্য এত কিছু হয়েছে, অবশেষে তোরা আমার সঙ্গ পর্যন্ত করবি না, এত বড় কথাটাও বলে দিলি, কিন্তু আসল কথাটা তো একবারও বলছিস না। কি কথা? আমি যে মানটা করলাম, আমি তো মান করা কি সেটাই জানতাম না, আমাকে শেখালো কারা? দোষটা কার? সখীগণ মনে মনে ভাবছেন সর্বনাশ, সত্যি কথা বেরিয়ে গেল। রাধারানী বললেন, আমি আলা ভোলা অবলা রমণী, আমি কিছু বুঝতাম? তোরা না আমাকে এসে বললি রাধে তোর বধূ অনেক বড় দোষ করেছে, তোকে কথা দিয়েছিল কেশরকুঞ্জে আসবে, নিশীতে শয্যা সাজিয়ে রাখবা, আর সে এলো না, লম্পট চন্দ্রাবলীর কুঞ্জে ঢুকে পড়লো, আসলে তুই কথা বলবি না, ওটাকে মান বলে। চুপ করে মুখ ঢেকে বসে থাকবি, একদম ঘোমটা নামবি না। তোরা বলেছিলি কি না? সখীগণ বললেন হ্যাঁ এইটা তো ঠিক, আমরাই বলেছিলাম। তবে আমার দোষ দিচ্ছ? হ্যাঁ, আমার সঙ্গ করবে না, তোদের সঙ্গ আমার করা উচিত না। তোরা মান করা শেখালি, আমার মন সোনার বধূটা আমাকে ছেড়ে চলে গেল। সখীগণ বললেন শোন, মান করতে বলেছিলাম, তাহলে এত লম্বা করতে বলিনি, একটু করতে বলেছিলাম যে আসলেই কথা বলিস না। হ্যাঁ, সারা রাত্রি জাগিয়ে রাখলো, একটু চুপচাপ থাকিস। তারপরে বাবা মান করতে বলেছি বলে তো তুই ঘুমটা নামালি না, চলে যাচ্ছি তাও তাকাচ্ছিস না। এত লম্বা মান করতে কে বলেছিল রে? রাধারানী বলছেন, সখী তোরাই তো বলেছিলি মান করলে নাকি ভালোবাসা বেড়ে যায়, মানের পরে হয় প্রেম। তা আমি ভেবেছিলাম যত লম্বা মান হবে তত ভালোবাসাটাও বাড়বে। আমি একটু বেশি করে ফেলেছিলাম যাতে বেশি ভালোবাসে। মাজিলে উজ্জ্বল জয়ছে অঙ্গের ভূষণ,
মাঝিলে উজ্জ্বল হইছে অঙ্গের ভূষণ,
সেই মানে হয় প্রেম বৃদ্ধির কারণ।
অগ সেই মান হয় প্রেম বৃদ্ধির কারণ।
তোরাই আমায় বলেছিলি
তোরা আমায় বলেছিলি
মান করলে প্রেম বাড়ে, তোরাই আমায় বলেছিলি।
মান করিলে প্রেম বাড়ে, তোরা আমায় বলেছিলি।
আর বাড়লো কোথায় ছেড়েই গেল, তোরাই আমায় বলেছিলি।
আরে বাড়িল কোথায় ছেড়ে গেল,
ওরে মানে নাকি প্রেম বাড়ে,
আরে বাড়িল কোথায় ছেড়ে গেল, আরে বাড়িল কোথায় ছেড়ে গেল,
মানে নাকি প্রেমে বাড়ে, সেই মানে হয় প্রেম বৃদ্ধির কারণ।
মানে নাকি ওগো সেই মানে হয় প্রেম বৃদ্ধির কারণ।
তোরা আমাকে মান করতে বললি, মান কি করে করতে হয় সেটা শিখিয়ে দিলি। কেমন করে মান করতে হয়? ছিঁড়ে ফেলে গলার হার, এই না করো কেশ।
ওগো ছিঁড়ে ফেল গলারে হার গেল করকে,
হ্যাঁ, গলায় যে মালাটা পরে আছে ছিঁড়ে ফেলে দে। তারপর চুলগুলো একটু এলোমেলো করে নে, যাতে বুঝতে পারবে এসে যে খুব রেগে আছে। তোমরা এমন করো নাকি? না করলে করো, কাজে দেবে। ছিঁড়ে ফেলে গলার হার, এই না করো কেশ।
ছিঁড়ে ফেলে আর এই না করো কে,
হেড মুন্ড বসে থাক, মালিনী রবে
ওগো হেঁটো মুন্ডে বসে থাকো মালিনী রবে।
ওগো ভেটি মুন্ডে বসে থাকো মালিনী রবেছে,
ওগো হেঁটো মুন্ডে বসে থাকো মালিনী রবে।
ডাকলেও যেন তাকাবি না,
ডাকলেও যেন তাকাবি না,
না না, ডাকলেও যেন তাকাবে না।
চরণ ধরে পড়ে থাকুক, ডাকলেও যেন তাকাবি না।
চরণ ধরে পড়ে থাকুক ডাকলেও যেন তাকাবি না।
সেই মানে হয় প্রেম বৃদ্ধির কারণ।
ওগো সেই মানে হয় প্রেম বৃদ্ধির কারণ।
তোরা বলেছিলি বসে থাক, আমি বসেই ছিলাম, উঠতে তো বলিস নাই, কি করব? রাধারানীর কথা শুনে সখীগণ বললেন, এমন বোকা জীবনে দেখি নাই বাপু, তোকে উঠতে বলি নাই? কতবার বলেছি, একবার নাকি দুই তিনবার করে বলেছি, তুই না বুঝলে সেটা কার দোষ? এখন আমাদের নামে দোষ দিচ্ছ। কি করবো সখী, যেই বধূকে আমি হারিয়েছি, যেই বধূকে হারিয়ে এখন কষ্ট পাচ্ছি, জ্বালা হচ্ছে, সেই জ্বালাটা আমি বুঝতে পারছি কেমন জ্বালা। এই জ্বালা যার হয় কেবল সেই জানে। গুরু আমি মোলাবে মোলাম, এখন আমার প্রাণে যায় গো। সীদতি সখী মম হৃদয় আমি মোলাম রে, কৃষ্ণ হারাই রে, আমি এখন মোলাম রে, এখন আমার প্রাণে যাবে গো। প্রাণ সখী রে, তোরা আমায় বাঁচারে, আমার হৃদয়ে কৃষ্ণ এনে দিয়ে তোরাই আমায় বাঁচারে, প্রাণে যারে বসি। প্রাণ সখী রে, আমি তোদের কাছে প্রতিজ্ঞা করে বলেছি, তোদের কাছে শপথ করে বলেছি, আমি তোদের কথা দিচ্ছি। কি কথা দিচ্ছিস রাধে? সখী রে, আমি যমুনার জল হাতে নিয়ে বলেছি, তিল তুলসী হাতে নিয়ে শপথ করে বলেছি, এই বৃন্দাবনের মাটি ছুঁয়ে আমি তোদের কাছে প্রতিজ্ঞা করে বলেছি সখী, এমন হরি হারানো, হরি হারানো মান না না মান আমি আর করব না। আরে সখী রে, যেই মানে কৃষ্ণ হারাতে হারাতে হয়, যে মানে কৃষ্ণ হারাতে হয়, না না মান আমি আর করব না, না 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 মানে কৃষ্ণ হারাতে হয় আর করব না, না মানে কৃষ্ণ হারাতে হয়, হরি হারানো মন আমি আর করব না, না না করব না, মানে কৃষ্ণ হারাতে হয়, এমন হরি হারানো মান আমি করবো না, না পারবে না। মানে কৃষ্ণ হারাতে হয়, এমন হরি হারানো মান আমি করবো না, করবো না। যেই মানে কৃষ্ণ হারাতে হয়, এমন হরি হারানো মান আমি করব না, করব না। মানে কৃষ্ণ হারাতে হয়, হরি হারানো মান আমি করব না, করব না। মানে কৃষ্ণ হারাতে হয়, এমন হরি হারানো মান আমি করব না, করব না। মানে কৃষ্ণ হারা মান আমি মানে কৃষ্ণ এমন মান আমি আর করব না। মানে কৃষ্ণ মানে কৃষ্ণ হারাতে হয়, মান আমি আর করব না। প্রাণ সখী রে, আমি মোলা রে মোলা, এখন আমার প্রাণে যায় বসি। শীতকে সখী মম হৃদয় মধিরম,
শ্রীদতি সখী হৃদয় মজিরা
যদ ভজ মিহনহি গোকুল ধীরম। ভজে গেল রে, ভজে গেল রে, তোর ভজন্ত ধন ভজে গেল রে।
বোঝে গেল রে
কি সুন্দর কথাটা বললেন দেখো, তোর ভজনের ধন মানে তুই যাকে ভজনা করিস সে আজকে তোকে ভজে গেল। তুই একবার ফিরে চাইলি না তাই ভজন্ত ধন ভজে গেল রে। একবার ফিরে চাইলি না রাই ভজনের দিন ভজে গেল রে। একবার ফিরে চাইলি না রাই, রাই রাখো রাই রাখো,
তুমি একেবারে দিলে তাই কি মানায়, ওগো একেবারে দিলে তাই কি মানায়, নয়নের ছলে ভজে গেল রে।
না করে নয়ন সুরিদ উপদেশ, না করে নয়ন সুরিদ উপদেশ। এই যে তোকে ভজে গেল, সে ভজনের পদ্ধতিটা কেমন? মাধব চাটু পটল মপিলেশ,
মাধব
মাধব চাটু পটল মপিলেশ, মাধব চাটু পটল মপিলেশ। চাটু মানে কথা আর পটল মানে মিষ্টি। হ্যাঁ, যখন রাগ করবে বুঝলে বাবা, তোমাদেরকে বলছি, তোমাদের বাড়ির মায়েরা যখন রাগ করবে কথা মিষ্টি মিষ্টি বলবে, ঝালের ওপর আবার ঝাল দিলে কিন্তু একদম সাংঘাতিক কাণ্ড হয়ে যাবে বলে দিলাম। গোবিন্দকে দেখে শেখো কেমন ভাবে তেলাচ্ছে, কত সুন্দর করে মিষ্টি মিষ্টি করে রাধে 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 রাধে। মিঠা বচনে সেধে গেল,
বচনে সেধে গেল,
ওগো মিঠা বচনে সেধে গেল।
বচনে সেধে গেল।
আবার কি বললো ললিতা? বলছেন এমন একটা কথা বললো, তাও তুই একবার তাকালি না। কি বলেছিল রাধারানী? বললেন কি বলেছিল? কেন ওই যে বললো না, আমি তোমায় ছেড়ে কোথায় যাব, মিঠা বচনে সেধে গেল,
আমি তোমায় ছেড়ে কোথায় যাব,
তুমি ছাড়া আমার আর
আমি তোমায় ছেড়ে কোথায় যাব, আমি তোমায় ছেড়ে কোথায় যাব।
বচনে সেধে গেল।
মাধব চাটু পটল বিলেশন।
ওগো মাধব চাটু পটল দিলেশা,
সখীগণ বলছেন তুই আমাদের বলিস, আমরা তোকে সাবধান করি নাই, আমরা তোকে বলি নাই, তোকে বারবার বারবার বলেছি, তুই শুনতেই পাস না। রাধারানী বললেন কি বলেছিলি রে? আরে কি বলেছিলাম মানে একবার নাকি তিনবার বললাম, তিনবার। কি কি বলেছিলি? আরে দেখ মাথায় বুদ্ধি নাই। পানে পানে পানে,
পানে পানে পানে
হ্যাঁ
পানে পানে পানে।
পানে পানে পানে, তিনবার বললাম পানে পানে পানে। ওর সামনে কি অত পরিষ্কার করে বলা যায়? অল্প শব্দে বুঝে নিতে হবে না বাকিটা। আর তোকে যত বলছি তুই তত ঘোমটা আরো লম্বা করছিস। প্রথমবার বললাম পানে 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 পানে।
পানে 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 পানে।
তোমরা বুঝলে কি বলবো? পানে মানে যারা লম্বা করে আছো নে, পা গুটিয়ে নে, যারা পা এমনি করে আছে গুটিয়ে নে।
রাধারানীকেও বলছে পানে, মানে অমন করে বসিস না, তো চরণ তলে যে বসে আছে সে রসিকেন্দ্র চূড়ামণি, পানে। আর নাই তো পানে চরণ তলে প্রাণ গোবিন্দ পানে পানে।
চরণ তলে প্রাণে গোবিন্দ পানে পানে পানে।
চরণ তলে প্রাণ গোবিন্দ পানে পানে পানে।
তোর চরণ তলে প্রাণে গোবিন্দ পানে পানে পানে।
শুনলি না আমাদের কথা? শুনেছিস বুঝিস নাই। মাথায় কোনো বুদ্ধি থাকলে তোর কথা বুঝবি। যখন রাগ করে সব বুদ্ধি চলে গিয়েছে। আচ্ছা, দ্বিতীয়বার পানে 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 পানে
পানে পানে
পানে পানে পানে পানে
পানে পানে পানে পানে পানে পানে পানে পানে পানে পানে পানে। এই পানে মানে? আরে তুই এমনি করে মুখটা ঢেকে আছিস, তোর মুখটা তো দেখতেই পাচ্ছি না, তোর বধূর মুখটা শুকিয়ে গেছে একেবারে। পানে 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 পানে, একবারে চা না মধুর বদন পানে পানে পানে।
একবারে তারা মধুর বদন পানে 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 পানে।
মধুর বদন পানে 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 পানে।
একবারে তারা মধুর বদন পানে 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 পানে।
দুইবার বললাম, একটাও বুঝিস নাই। দুই তিনটের মধ্যে একটা বুঝলেও তো ঝগড়াটা মিটে যেত। আচ্ছা, দুইবার হয়ে গেল তাও বুঝলি না, কি সর্বনাশ! সে তো একেবারে কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছে। তারপরে আবার বললাম পানে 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 পানে।
পানে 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 পানে।
এই পানের মানে ও রাধে, তোর বধূ চলে গেল রে, ওই চলে গেল, আর হচ্ছে না। একবার চলে গেলে আর খুঁজে পাবি না। ওই দেখ তাড়াতাড়ি যা, একবার বস না বধুর বাম পানে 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 পানে।
একবার বসিকা মধুর বামে পানে।
সবে ঝগড়া ঝাঁটি মিটাই
মধুর বামে পানে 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 পানে।
মাধব জাদু বটল মরে।
মাধব চানু বটল
নারকয় মরবিতমরহারমহন্ত সনাতন গুণম বিয়ন্তম কিম ধরায় মম মুরসীম কান্তম। জয়দেব বৈষ্ণব কবি জয়দেব রচিত পদ সংস্কৃতে। আমাদের বৈষ্ণব মহাজনগণ কেউ অশিক্ষিত ছিলেন না। বৈষ্ণব পদাবলী উচ্চাঙ্গ সঙ্গীত বলা হয়। কিছু মনে করবেন না যারা।